গেল কয়েক বছর ধরেই নির্মাতা হিসেবে বেশ ফর্মে রয়েছেন shihab shahin. সেটা নাটক, ওটিটি কিংবা সিনেমা। নাটকের কাজ কমিয়ে ব্যস্ততা বাড়িয়েছেন ওয়েবে, একই সঙ্গে সিনেমাতেও। যার দরুন বলা যায়, এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে বেশ চাঙা সময় পার করছেন জনপ্রিয় এই নির্মাতা। ইতিমধ্যেই উপহার দিয়েছেন দাগির মতো হিট সিনেমা এবং মাইসেলফ অ্যালেন স্বপন 2 এর মতো ওয়েব সিরিজ। এর মধ্যেই শেষ করেছেন দুই সঙ্গীতশিল্পী প্রীতম হাসান ও জেফারকে নিয়ে ওয়েব ফিল্ম তুমি আমি শুধু। এরপর শেষ করেছেন ৬টি বিজ্ঞাপনের শুটিং। এখন ব্যস্ত রয়েছেন তার আসন্ন ওয়েব সিরিজ ও সিনেমার স্ক্রিপ্টিং নিয়ে। নতুন একটি সিনেমার গল্প লেখা শেষ করেছেন ইতিমধ্যেই, যা নিয়ে নতুন বছরের শুরুতে এগিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। তার আগেই শেষ করতে চান বহুল প্রতীক্ষিত সিরিজ গোলাম মামুন ২ এর শুটিং। গোলাম মামুনের সিকুয়েল কবে থেকে শুরু হচ্ছে এমন প্রশ্নে নির্মাতা বললেন, এখনও স্ক্রিপ্টিং চলছে, সব কিছু ঠিক থাকলে সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুটিং শুরু হবে।